আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ আটই নভেম্বর দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো বিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এই পাঁচশো বিশ রিঙ্গিত দাম আজ কয়েকদিন ধরেই অপরিবর্তিত রয়েছে, তবে যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাত পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা এগারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতাশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরাশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা আঠারো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা।
সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ ringgit. C B L money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে, সরি বিকাশ এবং নগদ ওয়ালেটে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা, চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে আট ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। লিমিট দশ হাজার রিঙ্গিত, চার্জ দশ ringgit. Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিবে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে উনত্রিশ টাকা ষোলো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উননব্বই পয়সা। এসএনজয় টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা নব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনারা কাজের পাশাপাশি ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আর সেজন্য আপনাকে ব্যবহার করতে হবে সহজ বিজনেস অ্যাপস। আপনার আশেপাশে যে সকল ভাই বন্ধুরা আছে অনেকেই কিন্তু সহজ বিজনেস অ্যাপস ব্যবহার করে, অনেকেই কিন্তু সেটা বলে না। মালয়েশিয়াতে যে সকল ভাই বন্ধুরা ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করে তাদের মধ্যে নিরানব্বই পার্সেন্টই সহজ বিজনেস অ্যাপ ব্যবহার করে। চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আর সহজ বিজনেস অ্যাপসের অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই প্রোফাইলে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে প্রয়োজনীয় তথ্য দিবেন, দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে। এবং সহজের সম্পর্কে বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে আমি একটি পেজের লিঙ্ক শেয়ার করব এবং কমেন্ট করব, অবশ্যই সেটি দেখবেন, তাহলে খুব সহজেই বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সহজ বিজনেস অ্যাপস থেকে যদি বাংলাদেশে আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আকর্ষণীয় যে কমিশন, অর্থাৎ তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট কাটবে আপনার ব্যালেন্স থেকে। যেখানে ম্যাক্সিস সেলকম ডিজি সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা পাঠান তাহলে কিন্তু আপনার সাড়ে ছয় রিঙ্গিত কাটে, এখানে কিন্তু আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। সেই সাথে মালয়েশিয়াতেও পাবেন সর্বোচ্চ কমিশন। শুধুমাত্র ইউসিমে দশ রিঙ্গিত টপ আপ করলে পাবেন সাড়ে ছয় পঁয়ষট্টি পয়সা কমিশন, একশো রিঙ্গিতে পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। ডিজি সিমে দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ পয়সা, একশো রিঙ্গিতে পাবেন আড়াই রিঙ্গিত। ম্যাক্সিসে পাবেন বিশ পয়সা, একশো রিঙ্গিতে দুই রিঙ্গিত। এরকম সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন এবং নেপালে যে যদি আপনি টপ আপ করেন তাহলে সাত রিঙ্গিতে টপ আপকে আপনি দুইশো রিং রুপি পাঠাইতে পারবেন নেপালে, নেপালিদের কাছ থেকে আপনি দুইশো দশ রিঙ্গিত নিতে পারবেন। এখানেও আপনার একটি বড় লভ্যাংশ হবে। এছাড়াও ইন্দোনেশিয়া, মায়ানমার সহ ও বারোটি দেশে আপনি টপ আপ করতে পারবেন আকর্ষণীয় সর্বনিম্ন রেটে। তো সহজের যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় তথ্য দিবেন, অ্যাকাউন্ট খুলে পাসওয়ার্ড সেটিং করে তারপরে ব্যালেন্স নিয়ে ব্যবহার করতে পারবেন বা আপনার সহজ বিজনেস ব্যবসা শুরু করতে পারবেন। তো যদি করতে চান তাহলে প্রোফাইলে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।